খুব ভালো করে বন্ধুরা খেয়াল করুন, খুব ভালো করে দেখুন কি অবস্থা, দেখতে পেয়েছেন? নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জির লাইফে ছাদ বাগানে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বলবো বন্ধুরা, আজকের ভিডিওটা ছেড়ে কিন্তু কেউ পালাবেন না। দুটো রোগ আপনাদের দেখাবো মাটির, সেই দুটো রোগ কিন্তু একটা বাগানকে ধ্বংস করার জন্য যথেষ্ট। আর এই যে নিয়ে দেখুন বসে পড়েছি, এগুলো দিয়ে আমরা ফলের ক্যারেটে বা গ্রো ব্যাগে ছাদের বেড আমরা কিন্তু ভর্তি করি, আমিও করি, কিন্তু আমাদের অজান্তেই এখানে কিন্তু নানা রকম রোগ কিন্তু ঢুকে যাচ্ছে। সেটাই কি, সেটা নিয়ে আজকে ভিডিও, সেটা আপনাদেরকে দেখাবো। আমিও করি। দেখুন এই যে একটা হয়তো লাউ কুমড়ো গাছ আমাদের এটা কেটে দেওয়ার দরকার, আর ফল ফুল দেবে না, তখন আমরা এটা রোদে শুকিয়ে আমরা এই মাটির সঙ্গে ব্যবহার করি, যে ছাদটা যাতে হালকা হবে এবং আমরা মানে মাটিটাও পেয়ে গেলাম। এটা কিন্তু প্রত্যেকেই আমরা করি। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, যারা ধরুন খেয়াল করেন তাদের জন্য তো অবশ্যই ঠিক আছে, আর যারা ধরুন অজান্তেই যে কিছুই দেখলেন না, গাছটাকে তুলে নিয়ে রোদে শুকিয়ে আবার নতুন করে একটা বেড বলুন, গ্রো ব্যাগ বলুন, ফলের ক্যারেট বলুন, যে গাছ লাগানোর জন্য রেডি করে ফেললাম, সেটা কিন্তু বন্ধুরা হবে না। আপনাদের একটু খেয়াল করতে হবে। এবারে আপনাদেরকে দেখাবো মারাত্মক দুটো জিনিস যে একটা বাগানকে শেষ করার জন্য কিন্তু যথেষ্ট। চলুন আপনাদেরকে দেখাই, সেখানে গিয়ে দেখাবো যে রোগটা আসলে কি। চলুন দেখাই। বন্ধুরা দেখুন, আমরা ছাদ বাগানেতে এই লতা পাতা শুকনো বা সবজি যে শুকিয়ে আমরা এই বেডের মধ্যে দিই, ছাদ বাগানেতে যা ঝাঁট দেওয়া হয় সেগুলো দিই, কিন্তু এর মধ্যেও কিন্তু অনেক কিছু রোগ কিন্তু প্রবেশ করে যাচ্ছে। ভিডিওটা হয়তো বন্ধুরা একটু বড় হবে, আমি বলবো আপনারা দেখুন, খুব প্রয়োজনীয় কিন্তু একটা ভিডিও।
এই দেখুন, এই যে ফলের ক্যারেটটা দেখতে পাচ্ছেন, এই ফলের ক্যারেটের মধ্যে কিন্তু আমরা বিভিন্ন রকম সবজি লাগাই।
আমি
আর এই লাউ গাছটা দেখুন, বহুত দিন বসিয়েছি কিন্তু এই গাছটার কোনো বাড় বৃদ্ধি নেই। এর আগে তো আপনাদেরকে দেখিয়েছি যে আমার ছাদ বাগানে লাউ হয়েছে, সেই ছবি দিয়েছি এবং ভিডিও দিয়েছি। এখনও দেখুন এখানে গাছ কিন্তু রয়েছে। এটা দেখুন, এটা কিন্তু একদমই বাড়েনি। এটা এবার আপনাদের সামনে আমি তুলে দেখাচ্ছি গাছটা, ভালো করে খেয়াল করুন, দেখুন বুঝতে পারছেন কিনা কিছু। আপনাদেরকে আরও ভালো করে দেখাচ্ছি, দাঁড়ান, ভালো করে খেয়াল করে দেখুন। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, যে শিকড়গুলো মানে সরু হয়ে এসে এরকম ফুলে ফুলে উঠেছে, এইটা হচ্ছে নিমাটোড। এর জন্যই গাছটার এই অবস্থা, মাটিটাতে নিমাটোডে আক্রান্ত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে নিমাটোড। এইগুলোই কিন্তু দেখুন শেকড়গুলো সরু হয়ে আসছে আর এরকম ছোট্ট ছোট্ট এরকম গিটুলি গুটুলি রয়েছে, এইগুলোই হচ্ছে নিমাটোড। এইগুলো কিন্তু আমরা যদি খেয়াল না করি, আমরা নতুন গাছ যখনই বসাবো এই সবজি শুকনো বা কিচেন কম্পোস্ট দিয়ে যে আমরা গাছ বসাই, আমরা কিন্তু আগেই কিন্তু রোগ কিন্তু এই মাটির মধ্যে ঢুকিয়ে ফেলছি, বেডটার মধ্যে রোগ কিন্তু ঢুকিয়ে ফেলছি। এটার একটা আমাদেরকে আগে ট্রিটমেন্ট করতে হবে, তারপর কিন্তু সেই গাছ আমরা সেই মাটিতে বসাতে পারবো। এটাকে নিমাটোড বলতে গাছের কৃমি বলা হয়। দেখুন কত হয়েছে, যার জন্যে কিন্তু গাছটার কোনো রকম কিন্তু বৃদ্ধি হয়নি।
খেয়াল করতে হবে। এবার এইখানে হচ্ছে যেটা হয়েছিল সেটা হয়েছে নিমাটোড হয়েছে। নিমাটোড বলতে গাছের কৃমি। এবার আরেক আপনাদেরকে আরও ভালো করে বোঝানোর জন্য এবার দেখাই। এই দেখুন, এই ঢ্যাঁড়স গাছের আমি বহু ভিডিও আপনাদেরকে দিয়েছি যে গাছ থেকে ঢ্যাঁড়স তুলছি, যে আমি গাছ রেডি করব, তারপর আমি এই গাছগুলোকে তুলব। কিন্তু দেখলাম গাছগুলোর মধ্যে কিন্তু আর বাড় বৃদ্ধি ফল কিছুই নেই। তখন আমি চিন্তা করলাম যে না, গাছগুলোকে তুলে দিই। এবার তুলতে গিয়ে দেখুন, এটাকে আমি তুলতে গিয়ে তখন আমি তুলতে গিয়ে দেখলাম যে এই অবস্থা। তখন ভাবলাম যে আমরা অনেকেই জানি না যে এটার মধ্যে কি হচ্ছে, সেটাই আপনাদেরকে আজকে ভিডিও করে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এটা তুলেছি, চলুন প্রত্যেকটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু একদম মারাত্মক রোগ কিন্তু লুকিয়ে আছে। দেখুন, এখনও একটা গাছ বাকি আছে তুলতে, আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন তুলেছি, এই দেখুন, এই হলো নিমাটোড, মানে গাছের কৃমি। দেখতে পেয়েছেন এই যে শিকড়গুলো, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। গাছ তুললাম, তুলে রোদে শুকিয়ে কিন্তু আমরা ওই বেডের মধ্যে বলুন, গ্রো ব্যাগের মধ্যে বলুন, ফলের ক্যারেটের মধ্যে দিয়ে আমরা কিন্তু মাটি তৈরি করছি। এগুলো খেয়াল না করলে বন্ধুরা, এটা যখনই আমরা ওই ফলের ক্যারেটের মধ্যে জিনিসগুলো দেবো, তখনই কিন্তু ওটাও কিন্তু নিমাটোড আক্রান্ত হবে, কিচ্ছু করার নেই। দুদিন দেখবেন যে গাছটা ভালো, তারপরে দেখবেন বাড়ছে না, বৃদ্ধি নেই, কিচ্ছু নেই। তখন কিন্তু মনে হবে যে গাছটার কী হচ্ছে, এত সুন্দর গাছটা হলো, গাছটা আস্তে আস্তে এরকম কেন নিস্তেজ হয়ে গেল। কারণটা হচ্ছে এটাই বন্ধুরা। এটা আমি কিভাবে ট্রিটমেন্ট করব সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং দেখাবো আমি কি দিচ্ছি। এখন কিছু তো এটা করতেই হবে, এর বহু ওষুধ আছে, সেটা আমি আপনাদেরকে স্ক্রিনেতে দিয়ে দেবো, কী কী ওষুধের নামগুলো অবশ্যই দিয়ে দেবো। আর এখন আমি যেটা বন্ধুরা, এগুলো কিন্তু পুড়িয়ে দিলে ভালো হয়, কিন্তু কোথায় পোড়াবো, এটা যে জায়গাগুলো আমাদের ব্যবহার হয় না, ডাস্টবিনের মতো করা আছে, সেই জায়গাগুলোতে ফেলে দেবো। ফেলে দিয়ে আমি এই মাটিটাতে কি কি মেশাচ্ছি সেটা দেখাবো। তার আগে বলি বন্ধুরা, আমার এই টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা বন্ধুরা, আমরা যখন একটা গাছকে করে নিই, যখন গাছ পুরো গাছটাকে তুলে নিয়ে আমরা কি করি, একটু গোবর সার, একটু খোল এইসব মিশিয়ে দিয়ে মাটিটাকে আবার রেডি করি। কিন্তু আমরা বন্ধুরা একটা জিনিস আমরা কিন্তু কেউ খেয়াল করি না যে একই মাটিতে বারবার গাছ বসাতে গেলে কিন্তু এই সমস্যাগুলো আসে। তা আমরা যেখানে ছাদ বাগানি সেখানে আমাদের সমস্যাটা কিন্তু একটু বেশি আসে। একটা গাছ হয়ে মানে যেই উঠে গেল, আমরা সেখানে একটুখানি গোবর সার, একটু খোল দিয়ে আমরা কি করলাম, মাটিটাকে রেডি করে রেখে দিলাম। কিন্তু মাটিটা যে এর মধ্যে যে রোগ জীবাণু যাতে না হয় তার জন্য কিন্তু আমরা খুব কম মানুষই আছি চিন্তা করি। তাই দেখুন আমি কি করব, দেখুন আমি আপাতত এটাতে দেখুন এটা হচ্ছে চুন আর এটা হচ্ছে ফুরাডন, এই দুটো দিয়ে এই মাটিটা ঢেলে দিলাম, বেশ অনেকটা পরিমাণই দিলাম। দিয়ে এটাকে এবারে এরকম নেড়ে চেড়ে দেবো। এবার অনেকেই জিজ্ঞাসা করবেন কী চুন? এই চুনটা হচ্ছে যে পান খাই আমরা চুন, সেই চুন কিন্তু। জমিতে দেওয়ারও চুন আলাদা পাওয়া যায়, আপনারা দোকানে গেলে পান খাওয়ার চুনও আলাদা পাওয়া যায়। এটা হচ্ছে কিন্তু কলি চুন, আমি ওই চুনি নিয়ে এসেছি, ওটাও দেয়া যায়। পরিমাণটা শুধু একটুখানি কম বেশি দিতে হবে, এটা কম দিতে হবে আর ওটা একটু বেশি পরিমাণ লাগবে, পার্থক্যটা যে হচ্ছে এটাই। আর এই যে ধরুন খুরপিটা দিয়ে আমি খুঁড়লাম, এটা খুঁড়ে নেওয়ার পরেতে এইটা কিন্তু আমরা অন্য টবেতে আর খোঁচাবো না, এটাকে ভালো করে ধোবো, ধুয়ে তারপর কিন্তু অন্য মাটিতে দেবো, না হলে কিন্তু ওর মধ্যেও নিমাটোডের আক্রমণটা হয়ে যাবে। এটাকে আমি এই 2-3 দিন ধরে এটাকে ওলঢাল করে শোকাবো, তারপরে আমি এটাতে দেবো হচ্ছে, আমি এর আগেও আপনাদেরকে বলেছি, এরপর আমি এই মাটিটাতে মেশাবো, এর আগেও আমি ওষুধটার নাম বলেছি, ক্লোরোপাইরিফস 20 EC, ওইটা আমি দিয়ে ভালো করে মাটিটাকে ভিজিয়ে দেবো। তাহলে আর বালির সঙ্গেও মিশিয়ে কিন্তু আমি দিতে পারি। আর নিমাটোডের জন্য আলাদা ওষুধও পাওয়া যায়। আর এই যে ওষুধটা আমি বললাম, এটাও নিমাটোডের কাজ করে, উইয়ের কাজ করে, পিঁমড়ে তাড়াতে সাহায্য করে। এই ওষুধটা আমি ওটাই দেবো। এই দেখুন, এটা এরমভাবে ছেড়ে দিলাম। আমি হালকা করে জল ছিপছিপে দিলে ভালো হয়, কিন্তু যেহেতু মেঘ ধরেছে মনে হচ্ছে বৃষ্টি হবে, আমি আজকে হয়তো যদি বৃষ্টি না হয় কাল সকালেতে হালকা করে ছিপছিপ বা জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে ওলঢাল করে দেবো, দিয়ে একটা চাপা দিয়ে দেবো, দুদিন রেখে দেবো। রেখে দেওয়ার পর শুকিয়ে নিয়ে তারপর আমি ওষুধটা দিয়ে দেবো। আমি স্ক্রিনেতে নামগুলো দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন বন্ধুরা। এইভাবে অবশ্যই করবেন। আর ফুরাডন যে কোনো গাছ বসানোর আগে আমরা যখন মাটিটা রেডি করব ফুরাডন একটু দেবেন, কারণ ওটার এক মাস অ্যাকশান থাকে, তারপর কিন্তু চলে যায়। আমাদের মাটিটাকেও ঠিক রাখবে এবং আমাদের তাহলে এই নিমাটোডের আক্রমণ থেকেও আমরা কিন্তু মানে মুক্তি পাবো। বন্ধুরা দেখুন, এই লাউ গাছটাকেও আমি কিন্তু তুলে দেব। দেখুন, এই লাউ গাছটাকেও আমি তুলে দিলাম। ভালো করে খেয়াল করুন, দেখুন এখানেও কিন্তু আক্রান্ত হয়েছে, এই জন্যই এটাকে তুলে দিলাম, কারণ এটা আর কিন্তু যতই খাবার টাবার দিয়ে কিন্তু আর কিছু হবে না। দেখুন, এতে কিন্তু অনেক দিন আপনারা কিন্তু গাছ বসাবেন না, এতে অনেক দিন গাছ বসাবেন না, মাটিটাকে রেখে দেবেন। আমরা এটাতে আমি কিন্তু শীতের গাছ বসাবো, এখন কিন্তু এটার মধ্যে কোনো গাছ কিন্তু বসাবো না। ক্লোরোপাইরিফসটা কিন্তু অর্গানিক ওষুধ। আর আমি এর মধ্যে এইগুলো প্রসেস হয়ে যাওয়ার পর তারপরে দেবো ট্রাইকোডার্মা ভিরিডি, দিয়ে মাটিটা ভালো করে ওলঢাল করে রেখে দেবো। তারপরে যখন গাছ বসাবো তার এক সপ্তাহ আগে আমি এর মাটির মধ্যে খাবার মেশাবো, খাবার মিশিয়ে তারপর আমি এক সপ্তাহ পরে এতে গাছ বসাবো।
দেখুন বন্ধুরা, গাছটা দেখে মনে হচ্ছে না যে বেশ সুন্দর হয়েছে। আর এই দেখুন, আমি গাছের গোড়াতে খাবারও দিয়েছিলাম, দানা আকারে রয়েছে, দেখুন দেখতে পেয়েছেন। এটা কিন্তু যে ভাববেন না যে রাসায়নিক দিয়েছি, এটা অর্গানিক সার। অর্গানিক দেখবেন ধরবি গোল্ড বলে পাওয়া যায়, আমি প্রতিটা ভিডিওতেই বলি যে সারের সঙ্গে ওটা আমি দিই, ওটা এমনিও দেওয়া যায়। দেখুন কত ফুল এসেছে, এ কিন্তু আস্তে আস্তে গাছটা কিন্তু খারাপ হয়ে যাবে, যার জন্য আপনাদেরকে দেখালাম। এবার দেখাচ্ছি এখানেতে, দেখুন কি কাণ্ডটা হয়েছে। আচ্ছা, আমি এক হাতে ধরে আছি ক্যামেরাটা বন্ধুরা, আমি একটুখানি এটা তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর যে গাছটা হয়েছে, এটা আস্তে আস্তে কিন্তু খারাপ হয়ে যাবে। এটাকে আমি আস্তে করে তুলে দেখাচ্ছি, দাঁড়ান। দেখুন বন্ধুরা, এটা আমি এক ধারে নিয়ে চলে এসেছি। এবারে দেখুন এখানেও কিন্তু নিমাটোডের আক্রমণ হয়েছে। আর দেখুন সাদা সাদা যেগুলো দেখুন, এই যে জিনিসগুলো, দেখুন এই যে জিনিসগুলো যে দেখাচ্ছি, খুব ভালো করে বন্ধুরা খেয়াল করুন, খুব ভালো করে দেখুন কি অবস্থা, দেখতে পেয়েছেন? কিন্তু এগুলো যেমন মাথায় যেমন উকুন আর কি, ছোট ছোট যে উকুনগুলো হয় সেই উকুনের মতো এগুলো কিন্তু চলে বেড়ায়। আর এটাকে সঙ্গে সঙ্গে ধ্বংস না করলে বন্ধুরা এরা লাখো লাখো তৈরি হয়, প্রতিদিন লাখো তৈরি হয়। আর যখনই দেখব যে টবটা হয়েছে সেই টবটা কিন্তু আমরা কিন্তু একদম পুরো একটা সাইডে করে দেব, দিয়ে আমি যে ওষুধগুলো বলছি সেইগুলো দিয়ে দেবেন, দেখবেন ভালো হয়ে যাবে। আমি যে পদ্ধতিটা বলছি সেটা বলবেন। দেখুন, দেখুন নড়ছে, খুব ভালো করে খেয়াল করুন। দেখুন, দেখুন, দেখতে পেয়েছেন? দেখুন, আমি বহু সমস্যায় ভুগেছি এরকম কিন্তু, মানে আপনারা কিন্তু চট করে এই ভিডিওগুলো কিন্তু পাবেন না বন্ধুরা। দেখুন আমি ওই জন্যই আমার এই ভিডিওটা করা, যাতে আপনারাও কিন্তু কোনো সমস্যায় না পড়েন। এইগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন।
বন্ধুরা, এই যে সাদা সাদা যে ভাইরাসটা আপনারা দেখলেন, এটা একটা আমার জবা গাছের মধ্যে হয়েছিল। এবার আমি ঢ্যাঁড়স গাছটাকে তুলে ফেলে দিলাম, কিন্তু এই জবা গাছটাকে আমি কি করব? জবা গাছটাতে আমি প্রথম ফুরাডন দিলাম, তাতেও কিছু হলো না। তা আমি যে দোকান থেকে সার নিই তাদেরকে গিয়ে দেখালাম, তা ওনারা বললেন যে এটা মাটিটাকে আপনি এক কাজ করুন, ভালো করে ফাঙ্গিসাইড মিশিয়ে ভালো করে শুকান, রোদেতে শুকিয়ে কিছুদিন রেখে দিন, তারপর আপনি গাছ বসাবেন। কিন্তু এখানটায় আমি কি করব, এনে আমি ফাঙ্গিসাইড মানে গুলে জলের মধ্যে দিয়ে দিলাম, কিন্তু তাতেও কিছু হলো না। আর বন্ধুরা কি বলবো, একটু সময় পেলে যদি খেয়াল না করা যায় লাখো লাখো কোটি কোটি হয়। আপনারা যখনই দেখবেন সঙ্গে সঙ্গে একদম এমন একটা জায়গা রাখবেন যে অন্যান্য গাছের সঙ্গে যেন এই গাছটা না থাকে। দিয়ে আমি কি করলাম বন্ধুরা, এটাকে এই টব থেকে গাছটাকে তুললাম, ভালো করে তুলে নিয়ে আমি দুদিন রোদে শুকালাম। সকালের যে সকালের যে রোদটা হয় 2 ঘন্টা করে মাটিটাকে ওই মানে শিকড় সমেতই আমি রোদের দিকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি মানে ছায়ার মধ্যে রেখে দিয়েছিলাম। দিয়ে এইভাবে পরপর দুদিন করার পর দেখবেন ডালপালাগুলো ঝুঁকে গেল, মানে খুব ক্লান্ত লাগলে আমাদের যেন মনে হয় না একটু জল পেলে একটু শান্তি পেত, গাছেরও তাই। দেখবেন গাছের ডাল যখন নুয়ে যায় জল দিলেই তারপরে খানিকক্ষণ পরেই মানে গাছটা আবার ঠিক হয়ে যায়। তাহলে এরাও জল চায়। আমি তখন কি করলাম, একটা গামলার মধ্যেতে ওই টাটা ফেন মিশিয়ে 1 লিটার জলেতে 1.5 ml tata ফেন মিশিয়ে আর একটু জল দিয়ে আমি গাছটাকে বসিয়ে রাখলাম। তাহলে কি হলো, শিকড় থেকে পুরো শিকড়টা থেকে নিয়ে গাছের মধ্যে ওটা নিল। দিয়ে আমি কি করলাম, তারপরের দিনকে আবার সকালবেলা হালকা করে আমি কিন্তু রোদটা খাইয়ে এটাকে ছায়ার মধ্যে রেখে বিকেলবেলার মধ্যে আমি কিন্তু গাছটাকে আবার এই টবের মধ্যে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে একটা আলাদা জায়গাতেই রেখেছিলাম। কিছুদিন পর দেখলাম যে না, ওগুলো চলে গেছে। তারপর আমি এটার মধ্যে একটু বেশি করে নিম খোল দিয়ে আর এবং সার, মিশ্র সার মিশিয়ে গাছটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। গাছটা কিন্তু ঠিক হয়েছিল। কিন্তু ওটা মানে সঙ্গে সঙ্গে সব নয়, মানে 4 দিন 5 দিন পর পর এই ব্যাপারটা কিন্তু আমি করেছি। আপনারাও এইভাবে করবেন বন্ধুরা। বন্ধুরা, এটা একটা লক্ষ্মী জবার গাছ। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন আর এরকম সবুজের সঙ্গে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে বা কথা হবে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।